পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে শুধু কারচুপি নয়, ভোটার লিস্ট লুট হয়। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে এমনই মন্তব্য করে তীব্র কটাক্ষ করলেন প্রাক্তন সাংসদ adhirranjanchowdhury। তিনি বলেন, ভোটার লিস্টে কারচুপি করার ক্ষমতা তাদের আছে যাদের সরকার আছে। পশ্চিমবঙ্গে যে সরকার, তারা ভোটার লিস্টে কারচুপি করছে, ভোটার লিস্ট লুট করছে, আর যেখানে বিজেপি সরকার আছে সেখানে বিজেপি কারচুপি করছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
তবে ভোটার লিস্টে কারচুপি, এ পশ্চিমবঙ্গে শুধু কারচুপি না, লুট হয়। কারচুপি, ভোটার লিস্ট লুট। আমি বিজেপির কথা বলছি না, এখানে বিজেপি কি করে, সরকার তৃণমূলের, যাদের সরকার তাদের দায়িত্ব এটা। কারচুপি করার ক্ষমতা তাদের আছে যাদের সরকার। বিজেপি যেখানে সরকার, বিজেপি সেখানে কারচুপি করে। পশ্চিমবঙ্গে যাদের সরকার তারা কারচুপি করছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.